আলাপচারিতায় আমাদের আজকের ছোট গল্প বুরুডিপাসের আতঙ্ক, রচনা ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। বাসাডেরা না বুরুডিপাস, চ্যাংজোড়া পেরোলে আরও ভয়ঙ্কর, কাশিদা তামুকপাল অরণ্যময়। সাতগুড়ুম নদীর অববাহিকায় এবং সুবর্ণরেখার উভয় তীরে তখন দুর্ভেদ্য জঙ্গল। লক্ষণ মেটের বাড়ি ছিল বাসাডেরায়। চ্যাংজোড়া পেরিয়ে যেতে হতো। তার মুখে আরণ্যক জীবনের রোমাঞ্চকর কাহিনী শুনে কাঁটা দিত গায়ে। আজ থেকে 30-32 বছর আগে, আমার বয়সই বা কত, খুব জোর 20-22। BRI KGP casual labour হিসেবে নো ওয়ার্ক নো পে একটা ছোটোখাটো চাকরি পেয়েছিলাম। ঘাটশিলা স্টেশনের অদূরে হিলকাটের ধারে তাঁবু খাটিয়ে রাত্রিবাস কি মধুময়ী না ছিল। চারিদিকে ঘন শাল মহুয়ার বন, বড় বড় সেগুন পলাশ, আর তাকে জড়িয়ে ঘন পাতার চিহরলতায় যেন বর্ণের বাহার। বাঘ ভাল্লুকের ভয়ে সারা রাত আগুন জ্বেলে পাহারা দিত নাইট গার্ড। প্রকৃতির দৃশ্য দেখে ভরে উঠত মন। দু চোখ মেলে দূরের পাহাড়গুলোর দিকে তাকিয়ে থাকতাম আর কত কি ভাবতাম। এরই মধ্যে কাজের ফাঁকে অথবা ব্রিজে স্ক্র্যাপ করতে করতে লক্ষণ মেটের মুখে শুনতাম বুরুডিপাসের আতঙ্কের কথা। বুনো হাতির উপদ্রবে তছনছ হয়ে যাওয়া বাসাডেরা অথবা বিধ্বস্ত চ্যাংজোড়ার কাহিনী শুনে ভয় হতো। এমনই এক সময় মাঘের শেষে যখন পলাশ বনে রঙের আগুন, তখনই একদিন ঠিক হলো আমাদের রেস্ট ডেতে আমরা দু তিনজন বাসাডেরা গ্রামে গিয়ে লক্ষণ মেটের বাড়িতে থাকব। তারপরে ওখান থেকে সোজা চলে যাব বুরুডিপাস। হোক না ভয়ঙ্কর, তবু অরণ্যের ভয়াবহতা কিছুটা তো অনুভব করতে পারবো। ঘাটশিলার এক টিম্বার মার্চেন্ট রোজ সকালে ধারাগিরির জঙ্গলে কাঠ আনতে যেতেন। তাঁরই টাকে রওনা হলাম আমরা, রবি, আমি ও কেষ্টদা। লক্ষণ মেট একদিন আগেই চলে গেছেন। দুদিনের নাগা আমরা এই অরণ্য পর্বতের দেশে ট্রাক বাহনে অভিযান শুরু করলাম। একসময় অপূর্ব প্রাকৃতিক পরিবেশে বাসাডেরা গ্রামে যখন পৌঁছালাম, তখন সে কি আনন্দ আমাদের। লক্ষণ মেট আমাদের জন্য পথের দাঁড়িয়ে অপেক্ষা করেছিলেন। ট্রাক থামতেই আমরা ঝুপঝাপ নেমে পড়লাম। সবিস্ময়ে আমরা বললাম, সত্যি লক্ষণদা, তুমি কি ভাগ্যবান, এত সুন্দর তোমার গ্রাম। লক্ষণদা হেসে বললেন,
কিছুদিন থাকো না, তাহলেই বুঝবে এই সুন্দর কত রোমাঞ্চকর, কিভাবে আমরা বেঁচে আছি এই গভীর বনবাসে।
লক্ষণদা যাই বলুন না কেন, আমরা অভিভূত। লক্ষণদার বউ আমাদের তেল মাখা মুড়ি, পেঁয়াজ, লঙ্কা ভাজা আর ডিমের অমলেট করে খাওয়ালেন। পাতার জাল দিয়ে একটু ভেলি গুড়ের চায়ের ব্যবস্থাও হলো, তাই যেন অমৃত। আশপাশ থেকে অনেক আদিবাসী ছেলে মেয়ে এসে ঘিরে ধরলো আমাদের। শহরের মানুষ দেখতে লাগলো। আমরা জলযোগ সেরে নিয়ে গ্রামের মানুষদের বসবাসের বুনো ঝুপড়িগুলো দেখতে লাগলাম। সেগুলোর চেয়ে ভালো লাগলো এখানে গাছের ওপর ঘর দেখে। আমি বললাম, লক্ষণদা, গাছের ওপর ঘর কেন? কারা থাকে ওখানে?
কেউ থাকে না, তবে খেতে ফসল হলে পাহারা দেওয়ার সময় পাহারাদাররা থাকে। বন শুয়োর বা হাতির উপদ্রব খুব এখানে। তারা ফসল নষ্ট করতে এলে ওই মাচা ঘরে বসে ক্যানেস তারা পেটায় পাহারাদাররা। তখন হয় ওরা ভয়ে পালায়, নয়তো সব কিছু তছনছ করে। এমনিতে তো সামনে যাওয়া যায় না ওদের।
এখানে বাঘ আছে?
আছে বই কি, বাঘ আর ভাল্লুকেরই তো দেশ। সন্ধ্যের পর তাই ঘর থেকে বেরোনো নয়, তবে দিনে মানে সচরাচর বেরোয় না এরা।
যাই হোক, আমরা যে জন্য এখানে এসেছিলাম সেসব ব্যবস্থা হয়ে গেল। বুরুডির একটি বিস্তীর্ণ জলাশয়ের পাশে বসে আমরা পিকনিক করব। জায়গাটা নাকি ভারী মনোরম। লক্ষণদা দু একজন আদিবাসীকে তীর কার নিয়ে আমাদের সঙ্গে যেতে বললেন। মুরগিও জোগাড় করলেন দু তিনটে। সবে রওনা হতে যাব এমন সময় দুঃসংবাদ, বুরুডিপাসের আতঙ্ক আবার মাথাচাড়া দিয়েছে। একটা বাঘ বেশ কিছুদিন ধরে উপদ্রব শুরু করেছে আবার। গ্রামবাসীদের গরু ছাগল খেতে খেতে কাল একজন মানুষকেও নাকি ভর দুপুরে টেনে নিয়ে গেছে। অতএব আর যাওয়া নয়। লক্ষণদা বললেন,
এখন ওদিকে না যাওয়াই ভালো। বাঘ যখন নরখাদক হয় তখন সে খুবই মারাত্মক। যদিও বুরুডিপাসে সে আতঙ্ককে এখনো চোখে দেখেনি কেউ, তবু সে আসে নিঃশব্দে পদসঞ্চারে, মনের মতন শিকারটি তুলে নিয়ে উধাও হয়ে যায়।
এত আশা সবই জল। রবি, আমি, কেষ্টদা তিনজনই মুখ চাওয়াচাই করলাম। আমি বললাম, যা হয় হোক, এত দূর এসে বুরুডিপাস না দেখে যাচ্ছি না। সাবধানে থাকবো আমরা, তাছাড়া সন্ধ্যের আগেই তো ফিরে আসছি। লক্ষণদা বললেন,
কিন্তু?
কোনো কিন্তু নয়, এই সুযোগ হাতছাড়া করলে আর হবে না। এখানকার কাজ আমাদের শেষ হয়ে আসছে, এরপর একেবারে সিনি কিংবা গিধনিতে। কবে অর্ডার আসে কে জানে, তাই আর দ্বিমত নয়। আমাদের যাত্রা শুরু হলো। বুরুডিপাসের সেই বিখ্যাত জলাশয়ের চারপাশ ঘিরে সে কি অরণ্যের গভীরতা, দিন মানেও যেন রাতের অন্ধকার সেখানে। আজ যারা বুরুডিতে পিকনিক করতে যান, 1961 সালে সে বুরুডির পরিবেশ কল্পনাতেও আনতে পারবেন না তাঁরা। যাই হোক, বনের কাঠকুটো সংগ্রহ করে মুরগির মাংস আর ভাত রান্না করে খেতে খেতেই দুপুর গড়িয়ে গেল। ঠিক এই সময়ে বাসা ডেরায় ফিরতে গেলে বাঘে না খেলেও ভাল্লুকের হাত থেকে নিস্তার নেই। এদিকে বুরুডির গ্রামবাসীরা সেই নরখাদকের সন্ধানে তোলপাড় করছে চারদিক।
যাই হোক, লক্ষণদা বলে কয়ে আদিবাসীদের একটি ঝুপড়িতেই আমাদের রাত্রিবাসের ব্যবস্থা করলেন। আগেই বলেছি আমার তখন অল্প বয়স, আমি জেদ ধরলাম, রাত্রিবাসী যদি করতে হয় তাহলে ঝুপড়িতে নয়, এখানেও গাছের মগডালে যেসব ঘর আছে তার একটিতে থাকবো আমরা। লক্ষণদা বললেন,
পাগল নাকি? ওইভাবে কখনো তোরা থাকতে পারিস? ছেলে মানুষই করিস না, একটা বিপদ ঘটে গেলে কেলেঙ্কারি হয়ে যাবে।
কিন্তু রবি আর আমি দুজনই নাছর বান্দা। লক্ষণদা বললেন,
যা ভালো বুঝিস কর, আমি কিন্তু গাছে উঠছি না, কেননা ওখানে আমার ঘুম হবে না, আর ঘুম না হলে কাল ডিউটি করবো কি করে? 3 দিন নাগা হলে চাকরি থাকবে।
রবি বলল, কোচ পরোয়া নেই, তুমি যা করবে করো, আমরা গাছেই থাকবো। আমি বললাম, গাছে না থাকলে জঙ্গলে জন্তু জানোয়ার দেখবো কি করে, তুমি বলো। লক্ষণদা বললেন,
তবে মার তোরা।
কেষ্টদাও তখন পিছু হটলেন, বললেন,
আমি এসব বেখেয়ালি নেই, আমি ঝোপড়িতে থাকবো।
বলে লক্ষণদার সঙ্গ নিয়ে চলে গেলেন আদিবাসী পল্লীতে। আমরা দুজন খাবার দাবার নিয়ে দড়ির মই বেয়ে উঠে পড়লাম টঙে। সে কি আনন্দ! দেখতে দেখতে সন্ধে উত্তীর্ণ হলো, অন্ধকার ঢেকে গেল চারদিক। কিরকিরে পোকার ডাকে কানে যেন তালা ধরে গেল। মশার কামড় আর পোকার কামড়ে অল্পক্ষণের মধ্যে অতিষ্ঠ হয়ে উঠলাম আমরা। কিন্তু না পেলাম বাঘের দেখা, না দেখলাম। হঠাৎ ওহি, একসময় দেখি জোড়া জোড়া টর্চের আলো চারিদিক থেকে যেন ঘোরাফেরা করছে। আমাদেরও কাছে টর্চ ছিল, তাই জেলেই দেখলাম কত কত হরিণ। উল্লাসে চেঁচিয়ে উঠলাম আমরা, আহ কি সুন্দর দৃশ্য! ভাগ্যিস টঙে উঠে বসেছিলাম, না হলে এই দৃশ্য কি দেখতে পেতাম কখনো? কিন্তু সে মুহূর্তের ব্যাপার, হঠাৎ কি যে হলো, বিদ্যুৎ গতিতে উধাও হয়ে গেল তারা। এবারে যে দৃশ্য দেখলাম তা আরও অভিনব। বুরুডির জলাশয়ের ধারে হাঁক ডাক করে ঘোরাফেরা করছে কিছু ভাল্লুক, আর কিছু কালো পশমের ডেলা ঘোরাফেরা করছে তাদের ঘিরে। বুঝলাম ওগুলো ওদের শাবক। একসময় তারাও হারিয়ে গেল বনের অন্ধকারে। রবি বলল,
জায়গাটা ভালোই পছন্দ করেছি আমরা, সমস্ত জন্তু জানোয়ার এই জল খেতে আসবে এখানে, কিন্তু বাঘের দেখা নেই কেন?
বলার সঙ্গে সঙ্গে টর্চের আলোর মতো দুটো জ্বলন্ত চোখের দৃষ্টি পড়ল আমাদের উপর। আমরা ঝুঁকে পড়ে দেখছিলাম অরণ্যের নিশাচরদের, বইয়ে পড়েছিলাম চতুষ্পদ জন্তুদের চোখ রাত্রিবেলা জ্বলে, কিন্তু তা যে এইভাবে তা আমাদের ধারণাতেও ছিল না। রবি হঠাৎ চিৎকার করে উঠল, বাঘ বাঘ, এই তো, এই তো বাঘ! ওর টর্চের আলো তখন বাঘের মুখে। সঙ্গে সঙ্গে বনভূমি কাঁপিয়ে সে কি ভয়ঙ্কর ডাক! হৃৎপিণ্ডে ধুকপুকুনি যেন হঠাৎই থেমে যাওয়ার উপক্রম হলো। প্রচণ্ড একটা ঝাঁকুনিতে দুলে উঠল গাছের ঘরটা, আর সেই ঝাঁকুনিতেই যা ঘটবার তা ঘটে গেল। অর্থাৎ চোখের পলকে উধাও হয়ে গেল রবিটা। কি সর্বনাশ, কোথায় গেল ছেলেটা?
আমি ওর নাম ধরে ডাকতে কত ডাকতে থাকলাম, রবি রবি, কিন্তু সাড়া নেই, শব্দও নেই। ভয়ে আমার শীত দাঁড়া পেয়ে একটা হিমস্রোত নেমে এলো যেন। আমি জোরে জোরে ক্যানাস্তারা বাজিয়ে ডাকতে লাগলাম সকলকে। একসময় গ্রামের দিক থেকে মশালের আলোর সংকেত দেখা গেলেও আমাকে উদ্ধার করতে এগিয়ে এলো না কেউ। সে রাতটা যে কীভাবে কাটলো তা আমি জানি না। পরদিন সকালে যখন এলো ওরা, তখন আমার মুখ দিয়ে অস্ফুট একটা স্বর বেরিয়ে এলো শুধু, লক্ষণদা, রবি।
কি হয়েছে রবির?
লক্ষণদাকে সব বললাম। লক্ষণদা ভীষণ এগিয়ে বললেন,
ওই জন্যে আমি বারণ করেছিলাম তোদের, শুনলি না তো আমার কথা? এখন ফিরে গিয়ে স্বাভাবিক আমি কি বলবো? তোদের এখানে আনাটাই আমার ভুল হয়েছে।
আমি বললাম, কাল যে আমি ক্যানস্তারে পিটিয়ে অত করে তোমাদের ডাকলাম, একবার আসতে পারলে না কেউ?
আমরা তো আসছিলাম, আলো দেখিসনি?
আসছিলে তো এলে না কেন?
বনো হাতির দল যে ঘিরেছিল চারদিক, তাই বাধ্য হয়ে ফিরে গেলাম। অরণ্যের ওই গণেশ দেবতা কেবলে গিয়ে রক্ষে আছে, তাই আসতে সাহস হয়নি কারো। বাঘের জম হাতি, হাতির জম বাঘ, তোদের টর্চের আলোয় নয় হাতি দেখি ভয়ে চিৎকার করেছিল বাঘটা, আর তখনই ঘটে গেছে অঘটন। নিশ্চয়ই রবিটা ভয় পেয়ে পড়ে গেছে বাঘের মুখে। বাঘ তার শিকার পেয়ে কেটে পড়েছে নিজের ডেরায়।
তবুও শুরু হলো খোঁজার পালা। ঠিক এই সময় একটা দৃশ্য চোখে পড়লো যে তা দেখে আমরা হাসবো না কাঁদবো কিছু ঠিক করতে পারলাম না। আদিবাসীদের শিকারী কুকুরের চিৎকারে আমরা সেই জলাশয়ের ধারে গিয়ে দেখি বাঘের গলা জড়িয়ে বাঘের পিঠে শক্ত কাঠ হয়ে শুয়ে আছে রবি। আর জলে ভেজা ধূসর বাঘটা এমনই ক্লান্ত যে জল থেকে উঠবার আর শক্তি নেই তার। যাই হোক, আমরা বহু কষ্টে উদ্ধার করলাম রবিকে, আর আধমরা বাঘটাকে পিটিয়ে মারল সকলে। উদ্ধারের পরই রবি জ্ঞান হারালো। অনেক পরে রবির জ্ঞান ফিরলেও রাতের কথা কিছুই বলতে পারেনি সে। তবে আমরা অনুমানে বুঝলাম বাঘের ডাকে ভয় পেয়ে রবি পড়বি তো পড়ে একবার বাঘের ঘাড়ি। বাঘও আচমকা ওই রকম একটা ভারী বস্তু তার ঘাড়ে পড়ায় আরও ভয় পেয়ে ঝাঁপিয়ে পড়ে অথই জলে। তারপর সাঁতার কেটে প্রাণ বাঁচায়। জলাশয়ের চারপাশে নিশ্চয়ই তখন বুনো হাতির দল, ফলে তাদের নজর এড়িয়ে পালানো সম্ভব না হয় অর্ধমিত হয়েই জলে থাকতে হয় সারা রাত। কি কষ্ট বেচারি। এখন একই গোহের ফেরে একজনের পুনর্জন্ম আর একজনের মুখ খোলা হলেও বাঘের সেই করুণ পরিণতির কথা আজও ভুলতে পারিনি। চাকরি আমি পরের বছরই ছেড়ে দিয়েছিলাম, কিন্তু রবি সে এখন মস্ত অফিসার।